কি মনা, হতাশ, চাকরি হইতেছে না, ফ্যামিলির প্রেশার, তাই না মনা? এই প্রেশারটা কিন্তু সবার জীবনে আসে, ঠিক আছে? এই ফ্যামিলি প্রেশার, নিজের চাকরি হইতেছে না, যে বন্ধুবান্ধব ঘুরতে যাইতেছে, আপনি ঘুরতে যাইতে পারতেছেন না, বন্ধুবান্ধব আড্ডা দিতেছে, টাকা পয়সা খরচা করতেছে, যেটা আপনি করতেছেন না, করতে পারতেছেন না চাইলেও। বাইরে এরকম একটা সময় আমার নিজের সোহাগ, আমি নিজের উপরে দিয়ে গেছে। এমনও সময় গিয়েছে যে আমার ভার্সিটি থেকে আমার বন্ধুবান্ধব, আমার কলেজ থেকে আমার বন্ধুবান্ধব ঘুরতে গেছে, বলছে কি যে যাবো না, ফ্যামিলি যাইতে দিব না, ওটা সেটা ফ্যামিলি প্রবলেম। আরে ভাই, ফ্যামিলির কিসের প্রবলেম? ফ্যামিলির তো প্রবলেম এটার, এটা যখন নাই তাহলে আর কি আছে ভাই? ভাই বলি কি, আপনি, তুই, তোমরা যেই পজিশনে আছো ওটা নিয়ে লাগা থাকো ভাই। আজকে খারাপ একটা দিন যেতেছে, যাক ভালো দিন আসবে। তাই আমাকে দিয়ে আমি বলতেছি যে আমি সোহাগের, আমার ফ্যামিলির এমন একটা সময় গেছে যে আমরা যে খাইমু ওই জিনিসটাও ছিল না, যে আমরা কি দুপুরে কি খাইতে পারবো নাকি খাইতে পারবো না, ওরকম একটা সিচুয়েশন ছিল না। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমি সোহাগ দুইতলা ফাউন্ডেশন করে একটা বিল্ডিং করতেছি, আমার ঘরে অন্য মানুষ কাজ করতেছে, অন্য একটা মানুষের, আমার উপরে ডিপেন্ড করে অন্য একটা মানুষের সংসার চলতেছে। তো বলি কি ভাই, এ টেনশন করে কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। যেখানে যেভাবে পারেন নিজের যেই যোগ্যতাটা আছে, এই বাহিরে ঘুরা ফিরা সময় না দিয়া টেবিলে এখানে এখানে সময়টা দেন ভাই, এখানে সময়টা দেন, অবশ্যই কি সফল হবেন। আর আমার এই ভিডিওটা, আমার এই কথাগুলো যদি কেউ যদি মোটিভেশন বা নেন, ওটাও তো নিতে পারেন, যে যেভাবে নেন। কিন্তু ভাই আমি বলি, মানুষের লাইফের একটা খারাপ একটা সময় যাবে, খারাপ একটা সময় থাকে। এই খারাপ সময়টা নিয়ে যদি আপনি সারাক্ষণ পড়ে থাকেন, লাইফে কিছু করতে পারবেন না। টেনশন থাকবে, ডিপ্রেশন থাকবে, কিন্তু এগিয়ে যেতে হবে আমাদের। আমরা ছেলে মানুষ ভাই, আমরা ছেলে মানুষ, টাকা ছাড়া কিছু নাই ভাই। আর টাকা অবশ্যই ধরা দিবে, সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে নিজের যে পজিশন আছে ওটাকে নিয়ে আস্তে আস্তে এগিয়ে যান। 2 টাকা খরচা করতে পারতাম না ভাই, ফ্যামিলি থেকে চাইতাম, ফ্যামিলি থেকে না ইয়ে করলে হতাশ হয়ে ঘুরতাম ফিরতাম। আজকে আলহামদুলিল্লাহ লাখ লাখ টাকা এই হাত দিয়ে গুনি আল্লাহ তাআলা দিছে, ঠিক আছে। তো ভাই খারাপ দিন যাবে, খারাপ দিন আসবে, খারাপ দিন যাবে, খারাপ সময় যদি না আসে ভাই, কখনো ভাই, কখনো বলি কি ভাই, খারাপ সময় যদি না আসতো তাহলে মানুষের কখনো সাকসেস হইতে পারতো না। মানুষের সাকসেসের পিছনে কি খারাপ সময় আছে, খারাপ সময়টা আসবেই ভাই। এই খারাপ সময়টা যদি না আসে আপনি কখনো কি আপনি শুধরাইতে পারবেন না, খারাপ সময় আসবেই। তো এটা নিয়ে পড়ে থাকা যাবে না, হতাশ হয়ে যায় কোনো লাভ নাই তো ভাই। আমরা ছেলে মানুষ ভাই, কাজ করতে হবে। কাজটা ছোট হোক বড় হোক, যে কোনো একটা বিজনেস হোক, ওটা দিয়ে কি এগিয়ে যেতে হবে।
তা আমি আমারে দিয়ে বলতেছি ভাই, আমি কাউকে দিয়ে বলতেছি না। আমি আমার যেই মানে যে সময়টা পার করে আসছি, এরকম সময় ভাই হাজার হাজার ছেলেরা পার করতেছে। কিন্তু ভাই ধৈর্য ধরেন, নিজের এই মেধাটা কাজে লাগান, কাজে লাগান, অবশ্যই ছোটো থেকে আস্তে আস্তে বড় হবে। হতাশ হয়ে লাভ নাই মানা, হতাশ হয়ে লাভ নাই। সবাইরই বলতেছি, হতাশ হয়ে লাভ নাই, অবশ্যই এগিয়ে যেতে হবে।